Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি নিশ্চয় কোনো কারণবশত টিন সার্টিফিকেট তৈরি করেছিলেন, এখন চাচ্ছেন যে আপনার টিনটি বন্ধ বা বাতিল করতে। চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে অন্য সাহায্য ছাড়াই টিন সার্টিফিকেট বাতিল করতে পারবেন। টিন বাতিল করার জন্য আপনাকে কিছু ধাপ অনুসরণ করতে হবে, সেইগুলো পর্যায়ক্রমে নিচে আলোচনা করছি। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই ধরনের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা পাব। মনে রাখবেন, টিন বাতিল করার জন্য অনলাইনে কোনো সিস্টেম নেই। ভবিষ্যতে এই ধরনের পদ্ধতি চালু হতে পারে। টিন বাতিলের জন্য একটি আবেদনপত্র লাগবে, আপনার এনআইডি লাগবে, একটি ছবি লাগবে এবং টিন সার্টিফিকেটের একটি ফটোকপি লাগবে। আপনি নিজে আপনার সার্কেলে উপস্থিত হয়ে আবেদনপত্রটি জমা দিতে হবে। আপনার সার্কেলের অফিসার যদি কোনো প্রশ্ন করে তার সঠিক উত্তর দিবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটি আবেদনপত্র কর সার্কেলে জমা দিবেন এবং আর একটি আবেদনপত্র অফিসের সিল ও স্বাক্ষর নিয়ে নিজের কাছে রাখবেন। ভবিষ্যতে কোনো সমস্যার সৃষ্টি হলে প্রমাণস্বরূপ আপনার ডকুমেন্ট দেখাতে পারবেন। একটি আবেদনপত্রের সাথে আপনার এনআইডির একটি ফটোকপি, একটি ছবি এবং একটি টিন সার্টিফিকেট অ্যাটাচ করে অফিসে জমা দেবেন। আর একটি আবেদনপত্র অফিসের সিলমোহর দিয়ে স্বাক্ষর করে নিজের কাছে রাখবেন। আবেদনপত্রটি কিভাবে লিখবেন তার একটি নমুনা আপনাকে দেখাচ্ছি। টিন সার্টিফিকেট বাতিলের জন্য একটি আবেদনপত্রের নমুনা এখানে দিলাম। এখানে লিখবেন, বরাবর উপকর কমিশনার সার্কেল, আপনার সার্কেল দিবেন এবং আপনার কর অঞ্চল দিবেন। তারপর বিষয় লিখবেন, টিন সার্টিফিকেট বাতিলের জন্য আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি এখানে আপনার নাম দিবেন, আপনার পিতার নাম দিবেন, আপনার মাতার নাম দিবেন, জাতীয় পরিচয়পত্রের নম্বর দিবেন। তারপর একজন করদাতা হিসাবে পূর্বে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নম্বর গ্রহণ করেছিলাম, যার নম্বর হলো, এখানে টিন নাম্বার দিবেন। বর্তমানে আমি কোনো ধরনের আয়করযোগ্য আয় বা ব্যবসায় জড়িত নয় এবং ভবিষ্যতেও আয়কর রিটার্ন দাখিলের প্রয়োজন পড়বে না বলে মনে করছি। সুতরাং আমি আমার বিদ্যমান টিন সার্টিফিকেটটি বাতিল করার জন্য আবেদন জানাচ্ছি।
অতএব মহাত্মন, অনুগ্রহপূর্বক আমার প্রদত্ত তথ্য যাচাই করে আমার টিন সার্টিফিকেট বাতিল করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষে মামলাটি নিষ্পত্তি করিয়া বাধিত করিবেন। এখানে যে করবর্ষে এই আবেদনটি দিবেন সেই করবর্ষটা উল্লেখ করবেন। তারপর নিচে লিখবেন ডান দিকে বিনীত নিবেদক, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার টিআইএন নম্বর। এইভাবে লিখলেই হয়ে যাবে। তবে ভাষা ভিন্ন হতে পারে, আপনি আপনার ভাষা দিতে পারেন, তবে এইভাবে দিলেও ক্ষতি নেই। আপনাকে বলে রাখা ভালো যে আপনার ভোটার আইডি যেমন একবারই তৈরি হয়, ঠিক তেমনি টিন সার্টিফিকেটও একবারই তৈরি হয়। এটি বাতিল করা যায় না, আইনে টিন বাতিল হয় না। তবে টিন বন্ধের আবেদন করলে টিনটি স্থগিত হয়ে থাকবে। আপনি চাইলে পরবর্তীতে এই টিন পুনরায় ব্যবহার করতে পারবেন। যদি টিন বন্ধের আবেদন করে থাকেন তাহলে রিটার্ন দাখিল করতে হবে না। আবার যদি পুনরায় এই টিনটি কোনো কাজে ব্যবহার করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্টে লিখতে পারেন, আমি আপনাদেরকে সহজভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।